হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অসীম, তোমার সবাইকে welcome Ashim lifestyle ব্লগে। আজ একটু ঘুরতে বার হয়েছি আমি আর টুষার। তো টুষারের পিছনে বসে আছে দেবেশ, আমাদের পাড়ার ছেলে, আর আমার পিছনে শুভ বসে আছে। তো জানি না আজ কোথায় ঘুরতে যাব, আর আজ ভিডিওটা কী নিয়েও ভিডিও আমি সেটাও জানি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর অনেকদিন ভিডিও করা হয়নি, তো তার জন্য সরি। bike টা মানে একটা প্রবলেম হচ্ছে যে মানে স্পিডে গিয়ে যদি ব্রেক মারি মানে কীরকম একটা আওয়াজ হচ্ছে হ্যান্ডেলের কাছে, তো জানি না কি প্রবলেম হচ্ছে, দেখাতে হবে bike টা। তো উস্তি পার হয়ে গেছি, তো চলো একটু ফাঁকা রাস্তায় স্পিডে যাওয়া যাক। এই রাস্তাটা খানিকটা গিয়ে ফিরে আবার খারাপ খারাপ আছে মনে হচ্ছে, সেই একবার এসেছিলাম খারাপ ছিল, এখন জানি না কিরকম আছে। তো বহুদিন আসা হয় না এই রাস্তায়, কে জানে কেমন আছে রাস্তা। উরি বাপরে, সাইডে বালি আছে, ঠিক আছে। তো এটা ন্যাতরা প্ল্যাটফর্ম, ন্যাতরা। ট্রেন ঢুকছে, ডায়মন্ড হারবার যাচ্ছে ট্রেনটা। হ্যালো বন্ধুরা, এখনো গরম পড়েনি, তো আমি হেলমেট পরে গাড়ি চালাচ্ছি, মানে কি বলবো, একটুখানি জ্যামে দাঁড়িয়েছিলাম, পুরো মানে মাথা ভিজে গেছে, এত মানে গরম হচ্ছে। এখনো ভালোভাবে গরম পড়েনি, তাহলে গরম পড়ে তাহলে কি হবে? ও বাবা, পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ তো সামনে আছে, পুলিশ মামু পুলিশ মামু। যে হেলমেট পরে আছেন তাকে দাঁড় করেছে। আমরা হেলমেট পরছিলাম, আমাদের কোনো প্রবলেম নেই। নতুন রাস্তা করছে, এটা নতুন পিচ ফেলেছে, গরম ভাব উঠছে। পেট্রোল অনেকক্ষণ দেয়নি, অনেকক্ষণ ধরে পেট্রোল টিক টিক করেই যাচ্ছে, কখন পেট্রোলটা ভরবো কে জানে। এর মারা বড় টঞ্চে আমার হেলমেটের কাছে এসে পড়েছে, ওই গাড়ি থেকে মনে হচ্ছে উড়ে এসে। হেলমেটটা সঙ্গে করে নিয়ে বার হতে হবে, মানে গরম থাকা যাই থাক, হেলমেট সঙ্গে নিয়ে বার হতে হবে। সালা এত পুলিশ কেন ভাই? তো যত সম্ভব হচ্ছে কি ওরা যাবে কুলপি, কুলপি ওখানটায় নদীতে যাবে। হ্যালো বন্ধুরা, তো আমরা অনেকটা দূরে চলে এসেছি, আর একটা বাইপাস হয়েছে। তো স্কুল ছুটি হয়েছে, বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে। তো আমাদের যে সামনে টোটোতে বাচ্চারা আছে, তো বাচ্চারা শুধু হচ্ছে কি হাই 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 দিচ্ছে, তারপরে দেখছে উঁকি মেরে মেরে। আর কি বলবো, দেখি ওদের কাছে যাই, দেখি ওরা কি বলতে যাচ্ছে।
তো ওরা হচ্ছে কি অনেকক্ষণ থেকে এগোচ্ছে। তো এই রাস্তা হচ্ছে গাড্ডা আছে, খারাপ রাস্তা, খারাপ আছে আছে, তো তার জন্য পাশে যাওয়া যাচ্ছে না, বাম্পার। তো ওরা সব মুখি মেরে দেবে দেখছে, অনেকক্ষণ দেখছে। সব ভালো আছিস তো? ঠিক আছে, চলে যাচ্ছি রে। তো রাস্তা পুরো একদম বেকার রাস্তা, কেননা ইট ভাটা রাস্তাগুলো এরকমই রাস্তা হয়, কেননা ইটের গাড়ি যায় তো বিচ্ছিরি করে দেয় রাস্তা। যাই হোক, নদীর কাছে চলে এসেছি, কেননা দেখাই যাচ্ছে পুরো।
পরিবেশ সুন্দর সুশীল।
পিছন থেকে বলছে ও সুন্দর সুশীল একটা পরিবেশ, সত্যি সুন্দর পরিবেশ। আর এইটা ইটভাটা একটা, একটা ইটভাটা আছে। তো চলো নদীর পাড়ে চলে এসেছি, দেখাই যাক কীরকম জায়গা। ও হাওয়া তো সেই সুন্দর হাওয়া আসছে, দারুণ হাওয়া আসছে। তো দেখি নদীর পাড়টা কেমন, নদীটা কেমন দেখাচ্ছে এখান থেকে, ভিউটা দেখা যাক। ডায়মন্ডের নদী, ফলতার নদী, বুবুরের নদী, সব তো একই নদী, আর সব পাড়ে যাওয়া। তো ও দারুণ লাগছে, মানে কি বলবো, দারুণ জায়গা। ও ইট ভাঁটা দেখো,
হেভি হেভি বিউটি, অনেক সুন্দর।
দারুণ জায়গা।